বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গাপুজো প্রায় চলেই এলো। ইতিমধ্যে বিভিন্ন জায়গায় শুরু হয়ে গিয়েছে প্রস্তুতি পর্ব। আরামবাগের দৌলতপুর যুব শক্তি নাট্য মন্দিরের পরিচালনায় যে সার্বজনীন দুর্গা উৎসব প্রতি বছর অনুষ্ঠিত হয়, তার খুঁটি পুজো সুসম্পন্ন হলো আজ রবিবার। এবারে তাদের ভাবনা ইচ্ছে ডানা। এখন থেকেই ধীরে ধীরে তাদের পুজো প্রস্তুতি শুরু করছে তারা বলে জানিয়েছেন ক্লাব সেক্রেটারি। এর পাশাপাশি আরও কি জানাচ্ছেন ক্লাব সেক্রেটারি, দেখুন বিস্তারিত 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
দেবী গণেশ ওং বাণী তস্মৈ গঙ্গাদি পূর্ণান্তে দুর্গা নমঃ। ওং এতে গন্ধপুষ্পে নমঃ বাস্তুপতে নমঃ। ওং অক্ষত্যসং হরিণ প্রয়ত মৃদঙ্গ টঙ্কং কবৈরবিরতং দধীতং বাগদেবতামাশ্রয়ী কর্ণেশ্বরীং প্রণতং স্থান।
জয়।
দুর্গা মা কি
খুঁটি পুজো আমাদের একটু এবছর লেট হয়ে গেছে। আমাদের খুঁটি পুজো হয় রথে, উল্টো রথে বা সোজা রথের দিন, যে কোনো একদিন খুঁটি পুজোটা হয়। যাক, এবছর লেট একটু হয়ে গেছে। তো এবছর আমাদের পুজোর প্রস্তুতি আমরা আজ থেকে শুরু করে দিলাম। আজ থেকে আমাদের পুজোর টোটাল কাজ শুরু হয়ে গেল।
এবছরে কি থিম আছে?
এবছরের থিম আছে ইচ্ছে ডানা। ইচ্ছে ডানা কথাটার মানে হচ্ছে, দেখুন, আমরা প্রতি বছরই কিছু না কিছু চমক দেওয়ার চেষ্টা করি। দৌলতপুর যুবশক্তি নাট্যমন্দির ক্লাব কিছু না কিছু চমক দেওয়ার চেষ্টা করে বা কোনো মানুষের পেশাগত বা কিছু না কিছুভাবে তুলে ধরার চেষ্টা করে। এবছর আমরা যেটা তুলে ধরেছি সেটা হচ্ছে পশু পাখিকে বন্দি করে রাখা, মানে পশু পাখিকে, কিছু কিছু পশুকে যাদের খোলামেলা থাকা অভ্যাস দরকার, তাদেরকে সেটা না করে আমরা বন্দি করে রাখি। এবারে যেমন পাখি টাখিকে বন্দি করে, খাঁচায় বন্দি করে রেখে আমরা পালন করি, কিন্তু সেইগুলোকে আমরা এবছর যেটা করেছি, ইচ্ছে ডানা, ইচ্ছে ডানা যে থিমটা করেছি, সেটা পাখিদের মুক্ত করার জন্য আমরা এটা করতে পেরেছি।
কত বছর পা দিল?
এবছর 56তম বর্ষ।
এবছরের বাজেট কত থাকবে?
আমাদের বাজেট ওই 6.5 লক্ষ টাকার মতন বাজেট।
সরকার থেকে কি অনুদান পাওয়া হয়?
হ্যাঁ, সরকার থেকে অনুদান পাওয়া হয়। এবছর যদি মুখ্যমন্ত্রী দেন, পাবো, আমরা প্রতি বছরই পাই।
একটু আপনার নাম আর পরিচয়।
আমার নাম সজল কর্মকার।
এই ক্লাবের নাম?
ক্লাবের নাম যুবশক্তি নাট্যমন্দির ক্লাব।
কোন দায়িত্বে আছেন আপনি?
Club secretary.
সন্তানের পড়ায় মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে।
দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।